রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর মুসলিম উম্মাহর নেতৃত্বের দায়িত্ব গেল চারজন মহৎ সাহাবীর হাতে: আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এবং আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এই সময়কালকে ইতিহাসে বলা হয় খোলাফায়ে রাশেদিন বা রাশেদুন খেলাফত যুগ। ইসলামী ইতিহাসবিদদের মতে এই যুগ এগারো হিজরি থেকে একচল্লিশ হিজরি পর্যন্ত স্থায়ী ছিল, মোটামুটি তিরিশ বছর। এই সময় ইসলাম ছড়িয়ে পড়েছিল আরব উপদ্বীপের বাইরে, পারস্য, শাম, মিশর, উত্তর আফ্রিকা ও বাইজেন্টাইন সাম্রাজ্যের অংশবিশেষ পর্যন্ত। এটি ছিল এমন এক সময় যখন শাসন ব্যবস্থা ছিল ন্যায়ভিত্তিক, নেতৃত্ব আসত শুরা বা পরামর্শ দ্বারা এবং রাষ্ট্রের প্রধান ছিলেন শুধু রাজনৈতিক নয়, আধ্যাত্মিক ও নৈতিক নেতা। কিন্তু এই সোনালী যুগ দীর্ঘস্থায়ী হয়নি। চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের আমলেই রাজনৈতিক বিভক্তি, অন্তর্দ্বন্দ্ব এবং গৃহযুদ্ধ মুসলিম বিশ্বকে গভীর সংকটে ফেলে দেয়। সেই সংকটের মধ্য দিয়েই শুরু হয় উমাইয়া রাজবংশ এবং খেলাফত থেকে রাজতন্ত্রের রূপান্তর। মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান জন্মগ্রহণ করেন মক্কায় ছশো ছয় খ্রিস্টাব্দে। তার পরিবার কুরাইশ গোত্রের উমাইয়া বংশভুক্ত, যারা মক্কার সবচেয়ে ক্ষমতাশালী ও প্রভাবশালী পরিবারগুলোর একটি ছিল। শৈশবে তিনি অত্যন্ত মেধাবী ও প্রখর স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। তবে ইসলামের প্রথম দিকে তার পরিবার, বিশেষত তার পিতা আবু সুফিয়ান, ইসলামের কঠোর বিরোধী ছিলেন। ফলে মুয়াবিয়া ও প্রথমে ইসলামের বিরোধী দলেই ছিলেন এবং বদর, উহুদ প্রভৃতি যুদ্ধে মুসলিম বাহিনীর বিপক্ষে অংশ নেন। তবে আট হিজরিতে মক্কা বিজয়ের সময় তিনি ও তার পরিবার ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে একটি অত্যন্ত সম্মানজনক দায়িত্ব দেন, ওহির লেখক হিসেবে নিয়োগ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখনই কোরআনের আয়াত নাজিল হতো, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সেই আয়াতগুলি লিখে রাখতেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের আমলে মুসলিম সাম্রাজ্য দ্রুত সম্প্রসারিত হতে থাকে। আঠেরো হিজরিতে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু মুয়াবিয়াকে শামের গভর্নর হিসেবে নিয়োগ করেন। শাম তখন একটি কৌশলগত ও সমৃদ্ধ অঞ্চল, যেখানে বাইজেন্টাইন প্রভাব এখনও কিছুটা বর্তমান ছিল।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার রাজনৈতিক দক্ষতা, কূটনীতি এবং শক্ত প্রশাসনের মাধ্যমে শামকে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী প্রদেশে পরিণত করেন। তিনি একটি শক্তিশালী নৌবাহিনী গঠন করেন, যা পরে ভূমধ্যসাগরে মুসলিম শক্তি বিস্তারে সাহায্য করে। বাইজেন্টাইনের সঙ্গে একাধিক সীমান্ত যুদ্ধ জয় করেন, প্রশাসন ও যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করেন। পঁয়ত্রিশ হিজরিতে মুসলিম বিশ্ব এক কঠিন সংকটে পড়ে। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে কিছু বিদ্রোহী বিদ্রোহ শুরু করে। তাদের অভিযোগ ছিল প্রশাসনিক নিয়োগে আত্মীয়প্রীতি, যদিও অনেক ইতিহাসবিদ বলেন এটি ছিল রাজনৈতিক ষড়যন্ত্র, যার পেছনে বাইরের শক্তিরও প্রভাব ছিল। বিদ্রোহীরা অবশেষে মদিনায় এসে উসমান রাদিয়াল্লাহু আনহুকে তার ঘরে অবরুদ্ধ করে এবং শেষ পর্যন্ত তাকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় শহীদ করে। এই ঘটনা মুসলিম ইতিহাসে গভীর ক্ষত সৃষ্টি করে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহুয়ার আত্মীয় এবং তার প্রতি অত্যন্ত অনুগত। ফলে তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যাকারীদের শাস্তি না দিয়ে নতুন খলিফাকে বায়াত দিতে অস্বীকৃতি জানান। উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যাকারীরা তখনও ধরা পড়েনি। মুয়াবিয়ার দাবি ছিল প্রথমে হত্যাকারীদের শাস্তি দিতে হবে, তারপর তিনি বায়াত দেবেন। এই মতবিরোধ ধীরে ধীরে রাজনৈতিক দ্বন্দ্বে পরিণত হয়। আগে জামাল যুদ্ধ হলেও পরে সবচেয়ে বড় সংঘাত হয় সিফফিনের যুদ্ধ। সাঁইত্রিশ হিজরিতে ইরাকের সিফফিন অঞ্চলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী মুখোমুখি হয়। যুদ্ধ চলে প্রায় কয়েকদিন ধরে। শেষ মুহূর্তে যখন মুয়াবিয়ার বাহিনী বিপর্যস্ত হতে চলেছে, তখন তাদের পক্ষ থেকে কোরআন উঁচু করে ধরা হয়, ইঙ্গিত যে রক্তপাত বন্ধ করে কোরআনের আলোকে সালিশ করা হোক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনীর অনেকেই এই প্রস্তাবে রাজি হয়ে যায়, ফলে যুদ্ধ থেমে যায় এবং তাহকিম বা আরবিট্রেশন শুরু হয়। কিন্তু এই সালিশ ফলপ্রসূ হয়নি, বরং এটি আলীর পলিটিক্যাল অবস্থানকে দুর্বল করে এবং তার বাহিনীর মধ্যে খারিজি নামে একটি নতুন চরমপন্থী গোষ্ঠীর জন্ম হয়, যারা পরবর্তীতে তাকে শহীদ করে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর মুসলিম বিশ্বে বড় শূন্যতা তৈরি হয়। তার পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু কিছুদিন খেলাফত পরিচালনা করেন, কিন্তু মুসলিম উম্মাহার ঐক্যর জন্য তিনি স্বেচ্ছায় ক্ষমতা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে তুলে দেন। এভাবেই একচল্লিশ হিজরিতে শুরু হয় উমাইয়া রাজবংশ, যা প্রায় নব্বই বছর মুসলিম বিশ্ব শাসন করে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রথম মুসলিম শাসক যিনি উত্তরাধিকার সূত্রে রাজ্য হস্তান্তরের প্রথা চালু করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে অনেক গুরুত্বপূর্ণ সংস্কার হয়। দিওয়ান আল বারিদ বা ডাক ব্যবস্থা চালু হয়, শক্তিশালী নৌবাহিনী প্রতিষ্ঠা, প্রদেশভিত্তিক প্রশাসনিক বিভাজন, বাইজেন্টাইনের সঙ্গে শান্তি চুক্তি ও বীরবাণিজ্য বৃদ্ধি, সীমান্ত দুর্গ নির্মাণ।
ষাট হিজরিতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকার হিসেবে মনোনীত করেন, যা অনেক সাহাবি সমর্থন করেননি। পরবর্তীতে ইয়াজিদের আমলে কারবালার মর্মান্তিক ঘটনা ঘটে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের শাসন নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ থাকলেও তিনি নিঃসন্দেহে একজন দক্ষ প্রশাসক, কূটনীতিবিদ ও সাহাবী ছিলেন। তার আমল মুসলিম বিশ্বের পলিটিক্যাল কাঠামোকে স্থায়ীভাবে পরিবর্তন করে।